আনছি, এক কেজি স্ট্রবেরি আনছি হচ্ছে গিয়ে আপনার আঠারোশো টাকা দিয়ে। স্বপন ভাই সালাম আলাইকুম। এদিকে ভাইয়া নতুন নতুন কিছু থাইল্যান্ডের যে আইটেমগুলা নিয়ে আসছে আপনাদের জন্য ভাইয়া, এই যে ব্রাউনি চকলেট, তিরামিসু, এই যে ম্যাঙ্গো ফ্লেভার, এই হচ্ছে গিয়ে ভ্যানিলা, স্ট্রবেরি, চকলেট, সবগুলো ফ্লেভার নিয়ে আসছি। আরো নতুন নতুন ফ্লেভার নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের জন্য, মজার মজার ফ্লেভারগুলো সবগুলো নিয়ে আসবো। ওকে ভাইয়া, এটা হচ্ছে গিয়ে ফুল চকলেট গানাশ দিয়ে বানানো ব্রাউনি, এটা হচ্ছে ব্রাউনি চকলেট ভাইয়া, এই যে ব্রাউনি চকলেট প্রায় শেষ পর্যায়ে আসছে। এটা হচ্ছে গিয়ে তিরামিসু, চিজ ফ্রস্টিং তিরামিসু, হ্যাঁ। আর এটা হচ্ছে গিয়ে ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গো ফ্লেভারের, এটা হচ্ছে গিয়ে ফুল একদম পাকা আম দিয়ে বানানো ম্যাঙ্গো। আর এটা হচ্ছে গিয়ে ভাইয়া ভ্যানিলা, বাচ্চারা যেহেতু ভ্যানিলা পছন্দ করে, সাথে হচ্ছে গিয়ে একটু হরলিক্স মিক্স করছি ভাই, এটার সাথে একটু হরলিক্স মিক্স করা আছে। আর এটা হচ্ছে স্ট্রবেরি। মজার বিষয় হচ্ছে গিয়ে আমি এক কেজি স্ট্রবেরি আনছি, এক কেজি স্ট্রবেরি আনছি হচ্ছে গিয়ে আপনার আঠারোশো টাকা দিয়ে। এক কেজি স্ট্রবেরি দুইটা মোল্ড, দুইটা মোল্ডের কেকের দাম হচ্ছে গিয়ে মাত্র দুই হাজার টাকা, কিন্তু আমার স্ট্রবেরির দামই হচ্ছে গিয়ে আঠারোশো টাকা। তো যাক আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে কি সবাই আসবেন, ট্রাই করবেন এই মজার মজার এই কেকগুলো, একদম ফ্রেশ। প্রত্যেক দিন আপনাদেরকে এই ফ্রেশ ফ্রেশ খাবারগুলো দেওয়ার প্রতিশ্রুতি যেহেতু নিয়েছি ইনশাল্লাহ সারা জীবন আপনাদেরকে মজার মজার কেকগুলো দিবে। এই যে চকলেট, ব্রাউনি চকলেট, ফুল চকলেটে ভরা। এই যে দেখেন আপনার ইচ্ছে তিনটা লেয়ার, একটা দুইটা তিনটা, প্রত্যেকটা ইয়াতে তিনটা করে লেয়ার থাকে আমাদের। এই যে ভাইয়া ফুল চকলেট ভরা। আর এটা এটা শীতকালে কেন আছে দেখেন, এই যে এখন যেরকমই করবো কিচ্ছু হবে না, এটার যত রকমই করবো কিচ্ছু হবে না। কিন্তু এটা যদি গরমকালে নিয়ে আসতাম, এই যে এত করে ধরে রাখতে পারতাম না, এগুলো আস্তে করে নিতে বাইরে যেতে। এখন হ্যাঁ, এখন সব চকলেট, এখন এই যে এই যে এখন যেভাবে ইচ্ছে রাখা যাবে, কোনো প্রবলেম নাই। কথা বলছেন, এখন যেরকম ভাবে রাখতে চাই রাখতে পারবো।